Justice are being wiped away.
October উনিশশো বাইশ, রোমের রাস্তা জনমুখর। ইতালির পথে পথে হাজার হাজার ফ্যাসিস্ট রোম অভিমুখে যাত্রা করছে। উদ্দেশ্য একটাই, সরকার গঠন ও চূড়ান্ত ক্ষমতা লাভ। নেতা হবেন বেনিতো মুসোলিনি। কিন্তু কে এই বেনিতো মুসোলিনি? বেনিতো মুসোলিনি জন্ম উনত্রিশ জুলাই আঠারোশো বিরাশি সালে। পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক। পরবর্তী সাংবাদিকতায় যোগ দেন। তিনি নিজেকে ম্যান অব the people হিসেবে পরিচয় দিতেন। ছোট থেকে মুসোলিনি ছিলেন অবাধ্য, উচ্ছৃঙ্খল ও বদমেজাজি। মেধাবী হওয়ায় পড়াশোনায় বিশেষ বেগ পেতে হয়নি। উপরন্তু প্রভাব বিস্তার, ক্ষমতা ও মেধা সমন্বয়ে মুসোলিনির খ্যাতি অর্জনে বিশেষ ভূমিকা রেখেছিল। উনিশশো বিশের শেষাব্দে ইতালির চরম সংকটময় অবস্থায় ব্ল্যাক শার্ট নামে এক সশস্ত্র সংগঠন সদস্য স্থানীয় সরকারের উপর হামলা চালিয়ে বামপন্থী প্রশাসনকে ক্ষমতা নেওয়া থেকে বিরত রেখেছিল। আর এসব কর্মকাণ্ডের নেতা ও ইন্ধনদাতা ছিল খোদ মুসোলিনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে চূড়ান্ত ক্ষমতা অর্জন করেন তিনি। ফ্যাসিবাদের সূচনা ঘটে ইতালিতে। মুসোলিনি হয়ে ওঠেন চূড়ান্ত ফ্যাসিস্ট। ফ্যাসিবাদ আসলে কি? ফ্যাসিবাদের উত্থান হয়েছিল কেন? এ বিষয়ে আজকে আলোচনা করা হবে আমাদের আজকের এই পর্বে। মোটা দাগে ফ্যাসিবাদ হল স্বৈরশাসকের নেতৃত্বে একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা। ফ্যাসিবাদের চেতনা ধারণাকারীদের বলা হয় ফ্যাসিস্ট। ফ্যাসিস্টরা অন্যের মতামত আমলে না নিয়ে নিজেদের মতো করে শাসন জোর করে অন্যের উপর চাপিয়ে দেয়। বিরোধী পক্ষের মতামত ও সমালোচনা সহ্য করে না। ভিন্ন মত দমন করে দেশের শিল্প বাণিজ্য নিয়ন্ত্রণ করে মুক্ত বাজারের অর্থনীতি রোধ করা হয়। উগ্র জাতীয়তাবাদ বিশ্বাস প্রচার করে, অনেক সময় বর্ণবাদকে প্রচার করে। মূলত ফ্যাসিবাদ একটি রাজনৈতিক মতাদর্শ। উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে ইউরোপীয় বিভিন্ন অংশে ফ্যাসিবাদ গণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল। জাপান, মধ্যপ্রাচ্য সহ ল্যাটিন আমেরিকাতেও ফ্যাসিবাদের প্রভাব পড়েছিল।
ইতালীয় শব্দ ফ্যাসিজমের উৎপত্তি যা আবার এসেছিল ল্যাটিন সিএসএস থেকে, যার মানে করলে দাঁড়ায় লাঠি বা ভান্ডার লাঠি। প্রাচীন রোমান ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদী ইতালীয় বলতে বোঝান একটি কুটোর ঘিরে বাঁধা একটি লাঠি ছিল যা ঐক্যের প্রতীক। অর্থাৎ একটি লাঠি সহজে ভেঙে ফেলা যায়, কিন্তু একাধিক লাঠি ভাঙা বেশ কঠিন। বিখ্যাত সাংবাদিক ও সাহিত্যিক রজনী পাম দত্তের মতে ফ্যাসিবাদ হল বুর্জোয়া শ্রেণীর আন্দোলন, সমাজে ধনীদের জমিদার পুঁজিবাদদের সমন্বয়ে গঠিত আন্দোলন। ফ্যাসিবাদের মূল উদ্দেশ্য হল শ্রমিক শ্রেণীর বিপ্লবকে বাধা দেওয়া, তাদের কণ্ঠ রোধ করা। হেগেলের সর্বাত্মক রাষ্ট্র হেজিমনি স্টেটের ধারণাকে পুঁজি করে ফ্যাসিবাদের জন্ম। অ্যানাটমি অফ Fascism গ্রন্থের লেখক রবার্টো এবং পক্সিটি তাদের মতে ফ্যাসিবাদের জন্মের সময়, অর্থাৎ ইতালি ও জার্মানিতে ফ্যাসিবাদের উত্থানের সময় তা ছিল ব্যক্তি স্বার্থতন্ত্র। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী লরেন্স ব্রিজের মতে ফ্যাসিবাদের চোদ্দটি বৈশিষ্ট্য আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল উগ্র জাতীয়তাবাদ, মানবাধিকার সংকট, সামরিক আধিপত্য, লিঙ্গ বৈষম্য, গণমাধ্যম নিয়ন্ত্রণ, পুঁজিপতিদের সাথে সুসম্পর্ক, স্বজনপ্রীতি ও দুর্নীতি ইত্যাদি। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো ইতালিও চরম অর্থনৈতিক অস্থিরতা ও রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়। ইতালির অর্থনীতি মুদ্রাস্ফীতির পরিমাণ বৃদ্ধি পায়, উৎপাদন কমতে থাকে। এছাড়াও পররাষ্ট্রনীতির ব্যর্থতা সামলাতে হিমশিম খাচ্ছিল তৎকালীন সরকার ব্যবস্থা। এদিকে শ্রমিক শ্রেণীর শুরু করা আন্দোলন ব্যাপক আকার ধারণ করছিল। উনিশশো আটান্ন সালে ইতালিতে প্রায় দুইশো বিরানব্বইটি আন্দোলন হয়, আর উনিশশো বিশ সালে এই সংখ্যা বৃদ্ধি পায় প্রায় দশ গুণ। ক্রমেই জনগণ গণতান্ত্রিক নির্ভর প্রতি আস্থা হারাতে থাকে। ফলে তরুণরা যোগ দিচ্ছিল সমাজতান্ত্রিক দলগুলোতে। কিন্তু সমাজতান্ত্রিক দলের মধ্যে বিশৃঙ্খলা ধীরে ধীরে প্রকট হয়ে উঠতে থাকে। এদিকে ব্রিটিশ মদদে মুসোলিনি ফ্যাসিবাদের প্রচার শুরু করেন। গণতান্ত্রিক ব্যর্থতা, সামগ্রিক অরাজকতা যুবক ফ্যাসিস্টকে হয়ে উঠতে উৎসাহিত করে। শুরু হয় ফ্যাসিবাদের যাত্রা। মুসোলিনি ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি হয়ে ওঠেন জনগণের স্বপ্ন পূরণের কাণ্ডারি। উনিশশো বাইশ সালে অক্টোবরে ফ্যাসিস্টদের মার্জন রোম তৎকালীন রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েল বুকে কাঁপন ধরিয়ে দেয়। রক্তপাত এড়াতে তিরিশে অক্টোবর মুসোলিনিকে করা হয় প্রধানমন্ত্রী। উনিশশো ছাব্বিশ সালে রচিত হয় নতুন সংবিধান। মুসোলিনির ফ্যাসিস্ট দল বাদে অন্য সকল দলকে নিষিদ্ধ করা হয়। কিন্তু কেন মুসোলিনির ফ্যাসিবাদ এত জনপ্রিয় হয়ে উঠেছিল?
প্রথম বিশ্বযুদ্ধে ইতালি ছিল মিত্রপক্ষ। মূলত রাজ্য উপনিবেশিক সীমা বাড়ানোর জন্যই মিত্রপক্ষের সাথে যোগ দিয়েছিল দেশটি। বিজয়ী পক্ষ হওয়া সত্ত্বেও ভার্সাই চুক্তির কারণে ইতালি সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন চুরমার হয়ে যায়। আফ্রিকায় জার্মান উপনিবেশগুলো ইতালিকে তো দেওয়া হলোই না, বরং আলবেনিয়া থেকে বাধ্যতামূলক সেনা প্রত্যাহার করতে হয়। আলবেনিয়াকে স্বাধীনতা প্রদানে এক কথায় বাধ্য করা হয় ইতালিকে। ফলে ইতালির প্রবাসী শাসক সরকার প্রতি আস্থা হারায়। প্রথম দিকে বিশ্বযুদ্ধের পর ইতালি অর্থনীতি শোচনীয় হয়ে পড়ে, ফলে অবারিতভাবে দেখা যায় মুদ্রাস্ফীতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে বেকারত্ব। শহরে শিল্প কারখানায় শ্রমিকরা ধর্মঘট শুরু করে। গ্রামে কৃষকরা খাজনা দেয়া বন্ধ করে দেয়, জমি দখল নিতে শুরু করে। শিল্পক্ষেত্র, পরিবহন, ডাক ব্যবস্থা প্রভৃতি বন্ধ হওয়ার উপক্রম হয়। চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশের ব্যবসা বাণিজ্য। অন্যদিকে এই সংকট রাজনৈতিক দলগুলো ছিল নেতিবাচক ভূমিকা। প্রথম বিশ্বযুদ্ধে যোগদানের বিপক্ষে ছিল দেশটির বিরোধী দলগুলো, কিন্তু বিরোধী মতকে অগ্রাহ্য করা হয়। যুদ্ধের পরবর্তী প্রচুর আর্থিক ও মানবিক ক্ষয়ক্ষতির ফলে জনগণের তৎকালীন গণতান্ত্রিক দলের প্রতি সন্দিহান হয়ে ওঠে। উনিশশো একানব্বই সালে মন্ত্রিসভায় পরিবর্তন আনা হয় ছয়বার। এরপরও পরিস্থিতি সামলানো সম্ভব হয়নি উদারপন্থী দলের। উপরন্তু দলীয় সংঘাত, প্রশাসনিক অব্যবস্থাপনা, গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থতা ইত্যাদির কারণে জনপ্রিয় হারায় তৎকালীন সরকার। ফলে নতুন দল উত্থানের পথ সুগম হয়েছিল। এদিকে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে সমাজতান্ত্রিক দল মোট এগারোটি আসন পেয়েছিল। রুশ বিপ্লবের পর জনগণই সাম্যবাদী সরকার ব্যবস্থায় ভরসা রাখতে শুরু করেছিল। সমাজতন্ত্র জনমনে ব্যাপক বিস্তার শুরু করে দেয়। শ্রমিকরা কলকারখানা অবরোধ করতে থাকে, কৃষকরা জমি দখল নিতে শুরু করে। এতে সৃষ্টি হয় চরম অস্থিরতা। অনভিজ্ঞ ও ব্যাপক আর্থিক অসঙ্গতি থাকায় সমাজতান্ত্রিক দলগুলো পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছিল। এদিক প্রজাতান্ত্রিক সরকার সমাজতান্ত্রিক দেশ নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ হয়, আর সেই সুযোগটাকেই কাজে লাগান বেনিতো মুসোলিনি। ইতালিতে ফ্যাসিবাদের উত্থানে ব্রিটিশদের ভূমিকাও ছিল প্রবল। কারণ রাশিয়ায় প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিলেও রুশ বিপ্লবের পর যুদ্ধ থেকে সরে আসে দেশটি। রাশিয়া নিজেদের প্রত্যাহারের পর ব্রিটেনের একমাত্র মিত্র থাকে ইতালি। ইতালি যদি নিজেকে প্রত্যাহার করে নেয় তবে ভূমধ্যসাগর ও আশপাশ অঞ্চলে ব্রিটিশদের হাতছাড়া হয়ে যাবে।
উনিশশো সতেরো সালে মুসোলিনিকে একশো পাউন্ড দেওয়া হয়েছিল অন্তত এক বছর যুদ্ধের পক্ষে ক্যাম্পেইন চালানোর জন্য। ওই সময় মুসোলিনি যুদ্ধের পক্ষে বিভিন্ন প্রোপাগান্ডা চালাতেন। যুদ্ধবিরোধী শান্তি মিছিলে ব্ল্যাক শার্টের সদস্যদের পাঠিয়ে চালানো হতো হামলা। মূলত ভূমধ্যসাগরের ব্রিটিশ রাজপরিবারের স্বার্থ সংরক্ষণের জন্য মুসোলিনির মতো একটি ফ্যাসিস্ট সরকার প্রয়োজন ছিল। ব্রিটেনের উনিশশো বাইশ সালে ক্ষমতায় আসার পর মুসোলিনি একনায়ক শাসন মজবুত করতে চালানো হয় গুম, হত্যা, অপহরণ। আর পাঁচ বছরের মধ্যে ইতালির সর্বসেবা হয়ে ওঠেন ইতিহাসের কুখ্যাত স্বৈরশাসক বেনিতো মুসোলিনি।